Good evening. তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি আর খুব এক্সাইটেডও আছি। তো কোথায় যাচ্ছি? হ্যাঁ, সে তো অবশ্যই বলবো আপনাদের। তো আগে চলুন যাই। তো এই আমরা পৌঁছে গেলাম এখন হিজুলির মোড় বলে একটা জায়গা, যেটা বাড়ি থেকে খুব কাছেই। তো সেখানে আমরা টোটো করে চলে এসেছি, আর এখানেই আসবে বাস। তো এই বাসে করেই আমরা যাব মাইথন ঘুরতে, পিকনিক করতে। আর এই যে সামনে আসছে একটা লরি, এরাও পিকনিকে যাচ্ছে, আর এরা বেশ সুন্দর মজা করতে করতেই যাচ্ছে। দেখুন দেখুন কি সুন্দর ডিজে বাজিয়ে নীল লাল সবুজ আলোতে নাচ করতে করতে যাচ্ছে। তবে কিন্তু খুব রিস্ক যেভাবে যাচ্ছে ওরা। যাই হোক, আমরা এখানে অনেকক্ষণ ধরে ওয়েট করছি আমার বাসের অপেক্ষায়। তো বাস যে কখন আসবে জানি না, বোরিং হচ্ছিলাম ভীষণ। তো এই যে একটা ব্যাগও হয়েছে আমার, যেহেতু পিকনিক একদিনের ট্যুর, কিন্তু দুটো তিনটে জামা তো নিয়েছি, লাগুক না লাগুক হাত বলে তো নিয়ে নিয়েছি। মাও ওয়েট করছে। আর এই আমাদের বাস চলে এসছে। মায়ের মুখে হাসি দেখে তো আপনি বুঝতেই পারলেন আপনারা। তো আমার বাসটা চলে এসছে। আর বাসটা যে এত বড়, আর জায়গাটা খুব একটা ছোটও না, কিন্তু এত বড় বাসটাকে কন্ট্রোল কিছুতেই করতে পারছিল না। যেহেতু অনেক লোক উঠবে এখান থেকে, তাই বাসটাকে আগে সাইড করতে হবে। সেই জন্যই এখন ঘুরিয়ে ফিরিয়ে সাইড করছে। ওই নিচে যেদিকে বাইক চলে যাচ্ছে ওই দিকেই একটা রাস্তায় নিয়ে গিয়ে ওখানে একটা বাজার মতো আছে, ওখানে সাইড করে দাঁড়াবে। এখান থেকে বেশি না, আমি হাঁটলে হয়তো 10-11 বা হাঁটলেই পৌঁছে যাব সেখানে। তো সেখানেই। আর এই যে সেই বাচ্চাগুলো দেখতেই পাচ্ছেন, গঙ্গাসাগরে গেছিলাম, যে বাচ্চাগুলো ছিল আমার সাথে, সেই বাচ্চাগুলো কিন্তু এখানেও আছে, আর খুব মজা হবে কিন্তু ওদের সাথে। তো ওখান থেকে এই যে সামনে রাস্তা ধরে হাঁটলাম, আর ওই যে বাসটা দাঁড়িয়ে রয়েছে ওই বাসেই আমরা উঠবো। তো রাস্তায় আমার ওই জেঠুটার সাথে দেখা হয়ে গেল, মানে যে জেঠু আমাদের নিয়ে যায় ঘুরতে। তো জেঠুর সাথে একটু কথা বলে নিলাম, আর এখন ছুটছি বাসের দিকে। আর জানেন তো আমি ফার্স্টের সিটগুলো নিতে একটু বেশি পছন্দ করি, কারণ আমার ফোনে চার্জের ব্যাপার থাকে, তো চার্জ দিতে সামনে বসতে হয়। তো সেই জন্যই আমি সামনের সিট দুটো নিয়ে নিয়েছি, মানে 3 সিটই নিয়েছি, কারণ আমরা তিনজন আছি তো। তো সেই জন্যই 5, 4 আর 3 এই তিনটে সিট আমরা নিয়ে নিয়েছি। আর 1 2 আছে অন্য আমাদেরই চেনা, সবই আমাদের চেনা, বাড়ির কাছে সবাই। তো এই যে বাসটা খুব সুন্দর আমাদের। আর এখন আমরা বাসের ওপরে উঠে পড়েছি। তো ওইখানে একটা কথা বলেছিলাম দারুণ, আমরা এখন বাসের ওপরে উঠে পড়েছি। তো সেইটাই হাসছিল বড় বৌদি, বলছিল যে বাসের ওপরে, তুই তো বাসের ভেতরে। এটা নিয়ে একটু হাসাহাসি হচ্ছিলো। আর বাসটা কিন্তু আমাদের খুব পছন্দ হয়েছে। বাস আমাদের টুকটুক করে এখন চলছে। তো এই রাস্তাটা একটু সরু, তো আমি দেখিয়ে দেবো সামনে আলোতে আসলে দেখিয়ে দেবো। এই যে দেখুন রাস্তাটা কত সরু, তো একটা গাড়ি আসলে আর একটা গাড়ি কিন্তু পাশ দেওয়া যায় না। তো সেই রাস্তা দিয়ে এত বড় গাড়ি যাচ্ছে, তো সেই জন্যই টুকটুক করে চলছিল।
আর সামনে আবার হাই রোড, তো হাই রোডে ওঠার পর আর আশা করি কোনো সমস্যা হবে না। তো বেশ মজা লাগছে কিন্তু এখন বাসে বসে। এই যে আমরা একটু আনন্দ করতে করতেই যাচ্ছিলাম, আর আমাদের সামনেই কেবিনে বসেছিল সেই বাচ্চা দুটো। তো ওই কাঁচটা খুললেই ওদের সাথে কথা হচ্ছিল, এটা কিন্তু খুব মজা লাগছিল। এই যে দেখুন আমার দিকেই তাকিয়ে বসে রয়েছে আর লুকোচুরিও খেলছিল। তো কথায় কথায় চলে আসলাম একটা পাম্পে, আর ঢুকে পড়লাম এই পাম্পে। তো পাম্প থেকে এখন আমাদের গাড়িটা বোঝাই করা তেল নেওয়া হবে। তো এটা গরুর গাড়ি তো না, এটা বাস, তাই তেল নেব। গরুর গাড়ি হলে হয়তো এখান থেকে আমরা কিছু হাঁড়ি কড়াই তুলে নিতাম। তো যাই হোক, এই তেল পাম্পে বসে বসে কিন্তু বড্ড বোর হচ্ছিলাম, কারণ তেল পাম্পে তেল ভরতে অনেকটা টাইমই লাগছিল, এত বিরক্ত লাগছিল। আর বাস না চললে না বাসের মধ্যে বসে থাকতে খুবই বিরক্তি লাগে। যারা যান এরকম ট্যুরে তারা অবশ্যই জানবেন এই বিরক্তিটার মানে কারণ। আর তারপরেই তেল বোঝাই করে চললাম এখন আমরা আমাদের গন্তব্যস্থলের দিকে। আর পড়লো চৈতন্য গৌরাঙ্গ সেতু। তো এই গৌরাঙ্গ সেতুর ওপর দিয়ে রাতের বেলা বেশ কয়েকবার গেছি, খুব ভালো লাগছিল দেখতে। তো ভাবলাম আপনাদেরও একটু দেখিয়ে দিই। আর যেহেতু আমি সামনে বসি, তো সামনে থেকে কিন্তু সব কিছু দেখতে আমার খুব ভালো লাগে। মানে কেবিনের একদম পরে, মানে কেবিনের পরে যে ফার্স্ট সিট, তো সেই সিটটাতেই আমরা বসি। এর আগেও সেই সিটটাতেই বসেছিলাম। তো আগের বাসটার থেকে এই বাসটা কিন্তু বেশি আরামদায়ক ছিল, আমার বেশ ভালো লেগেছে বাসটা। তো এখন আমরা ঠিক নবদ্বীপের গৌরাঙ্গ সেতুর মাঝ বরাবর রয়েছে। আর ওই দূরে লাইটগুলো যেগুলো দেখছেন ওগুলো সব নবদ্বীপ শহরেরই আলো। তো বেশ ভালো লাগছিল কিন্তু দেখতে। আর আমার সাথে সাথে শিউলিও একটু ভিডিও করে নিচ্ছিল, মানে আমার বড় বৌদি। তো এখন আবার সেই বিরক্তির পালা, আবার বিরক্তি। তো কি এই বিরক্তির কারণ অবশ্যই দেখাবো এই বিরক্তির কারণটা। এই যে দেখুন সামনে জ্যামে পড়েছি, তো ভীষণ কিন্তু বিরক্তি লাগছিল এখানে। তো তারপরে জ্যাম কাটিয়ে চলে আসলাম একটা ধাবায়, আর এখান থেকে খেয়ে নিলাম রুটি আর তড়কা। তো আমরা প্রায় 70 জন ছিলাম, যে যার মতো চলে এসেছিলো, আর আমরা এই ধাবাটাতেই এসেছিলাম। তো ধাবাটা কিন্তু ছোট ছিল, কিন্তু খাবার খুব টেস্টি ছিল। তো ভালো হলো এখানে খাওয়া দাওয়াটা হয়ে গেল। আর এখন উঠে পড়লাম আবার বাসে, আর আমাদের বাস এবার ছাড়া হবে, তো সেই জন্য এখানে ওয়েট করছি। তো কিছুজন টয়লেটেও গেছে। তো আবার বাসটা ছেড়ে দিয়েছে আমাদের। আর এখন আমরা যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, কতক্ষণ যে লাগবে এবার কি জানি কেন খুব বিরক্তি লাগছিল আমার, একদমই ভালো লাগছিল না বাসের মধ্যে বসে থাকতে। তো নানান ধরনের মুখভঙ্গি করছিলাম আর চুলগুলো নিয়েও খেলা করছিলাম। তারপরেই দেখলাম বাসের মধ্যে কীরকম যেন একটা শব্দ হচ্ছিল, তো সেই দিকেই চোখ গেল, কী সব বলা বলি করছে ওরা, মানে মা আর বৌদি। তো সেটাই শুনে তারপরে চলে আসলাম। আর আমরা কিন্তু এখন চলে এসেছি, পৌঁছেও গেছি, আমাদের বাসটা দাঁড়িয়ে পড়েছে। তো আমরা নামলাম। এই যে দেখুন কীরকম ঠান্ডা কুয়াশা, এখনও কিন্তু কুয়াশা পড়ছে।
এখন প্রায় বাজে 5টা। তো এখন দেখলাম পুরোই অন্ধকার, মনে হচ্ছে যেন মাঝরাতে নেমে পড়েছি আমরা। আর আমাদের মতোই আরও অনেক পাবলিক রয়েছে, তারাও মাঝরাতে নেমে পড়েছে। আর এখানে এখন আমরা যজ্ঞ করব। আসলে এখন আমরা টয়লেট খুঁজবো, তো দেখবো কোন দিকে টয়লেট রয়েছে, দাঁত টাতগুলো মাজবো আর তারপরে ফ্রেশ হবো, আর সকালবেলা আবার ঘুরতে বেরোবো। তো আমাদের মতো কিন্তু প্রচুর লোকজন নেমেছে, ঘুরছে। আর ওই যে দূরে দূরে দেখুন কত বাস রয়েছে। আর এখানে কিন্তু একজন লাইটও ফিট করেছে। আসলে এটা আমাদের লাইট না বা এখানকার লাইট না, এটা হচ্ছে একজন বক্স টক্স বেঁধে বেশ সুন্দর করে এসছে তারা পিকনিক করতে, তো সেই লাইটটাই ছিল। আর প্রচুর প্রচুর গাড়ি ছিল, দূরে যত দূরে যাচ্ছিলাম দেখছিলাম আরও গাড়ি, আরও গাড়ি, আরও গাড়ি। তো এই যে এনারা এখানে তো সব কিছু নামিয়েই ফেলেছে, চাটা হচ্ছে হয়তো এনাদের। ওইখানে আর দাঁড়াবো না আমরা, একটুখানি দেখেই নিলাম। আর আসলে তাপ, একটুখানি গরম তাপ নিতে এসেছিলাম, যাই হোক। তো এইটা হচ্ছে সেই ড্যামের ধার। আর এখানে রয়েছে প্রচুর পরিমাণে নৌকা। আপনারা বুঝতে পারছেন কিনা ঠিক জানি না, কিন্তু এখানে প্রচুর পরিমাণে নৌকা রয়েছে। আর ঘাটের ধারটা কিন্তু সুন্দর করে সাজানোও রয়েছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো এটা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আর পরের দিন দেখাবো এখানে এসে আমরা ঠিক কী করলাম। এখানে নাকি একটা কয়লার খনি আছে, এর আগে আমি অবশ্য দেখে গেছি, তো সেটা আপনাদের কিন্তু অবশ্যই দেখাবো। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও কিন্তু অবশ্যই দেখবেন।